সর্বত্র বিদ্যার দেবী, শ্বেত শুভ্র দেবী, বাঘ দেবী, তার আরাধনায় সনাতনী সমাজ, বিশেষ করে বিদ্যার্থীরা এবং ভারতীয়রা এবং আমরা বাঙালিরা প্রত্যেকেই আজকের এই দিনটি নিষ্ঠার সঙ্গে উদযাপন করছি। পনেরো বছর ধরে দমদমের প্রেরণা এখানে মা সরস্বতীর বন্দনা এবং আরাধনার কাজ করে আসছে। আমি স্বামীজির মন্ত্র চেরৈবতী চরৈবতী বলে প্রেরণার শ্রীবৃদ্ধি কামনা করি। সনাতন ধর্মের আদি নেই, অন্ত নেই। এই সনাতনকে রক্ষা করার কাজটা আপনারা করুন। আমরা সবাই সবাই গীতা পড়ি। গীতাতে একটা কথা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা করতে হবে। এর মধ্যে রাজনীতি খোঁজার কোনো কারণ নেই। এর মধ্যে কেউ কাউকে দোষারোপ সমালোচনা করলো, একজনকে উঁচুতে তুললো, একজনকে নিচুতে ফেললো, তা নয়। আমি আপনাকে ইতিহাস বলি, উনিশশো সাতচল্লিশ সালে বিশা জুন পশ্চিমবঙ্গ যে বিধানসভা, যার আমি একাধিকবার মেম্বার হয়েছি এবং মন্ত্রীও ছিলাম, আজকে অপোজিশন লিডার, দু হাজার ছয়ের এমএলএ আমি, তখন আইনসভা বলতো। সেদিন আমরা ভারতে থাকবো না তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে থাকবো, প্রস্তাব এসেছিল স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশের বিশা জুন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিয়েছিলেন যে না, আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারতে থাকব। স্বামী বিবেকানন্দের মাটি, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্র, শ্রী চৈতন্যদেবের জায়গা, ঠাকুর রামকৃষ্ণ দেব এখানে তার জ্ঞানের আলোকবর্তিতা দিয়েছেন। মা কালীর আরাধনা আমরা করি, দেবী দুর্গাকে আমরা করি, মা সরস্বতীর বন্দনা করি, কোজাগরী লক্ষ্মী পুজো করি, জগদ্ধাত্রী পুজো করি, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ আছে, আমরা শঙ্খনাদ দীপদান করি, আমরা অমাবস্যা পূর্ণিমা একাদশী পালন করি, আমরা কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করি, আমরা গলায় তুলসী মালা পরি। আমাদের যে রীতিনীতি সংস্কৃতি, আমরা ভারতেই থাকব।
আটান্ন জন, আমি জ্যোতিবাবুকেও শ্রদ্ধা করব, তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে সমর্থন দিয়েছিলেন। আর একুশ জন মুসলিম আইনসভার এমএলএ তারা বলেছিল যে না, আমরা পাকিস্তানে যাব। আমরা আটান্ন একুশ ভোটে জিতেছিলাম। তাই আজকে আপনি ভারতীয়, ভারতে আছেন, নইলে আপনাকে বাংলাদেশে থাকতে হতো। আমরা স্বামীজির শিষ্য, কিছু দূরেই সিমলা স্ট্রিটে স্বামীজি জন্মগ্রহণ করেছেন। আমরা গর্বিত হিন্দু। স্বামীজি বলে গেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মকেও শ্রদ্ধা করো, এটা আমাদের দুর্বলতা নয়। যোগেশচন্দ্র কলেজে কেন বলবেন, কে অধিকার আপনাকে দিয়েছে? কেন পুলিশ পাহারায় পুজো হবে? কেন থানাগুলো ডেকে পুজো কমিটিকে বলবেন রাত পাহারা দিতে হবে? প্রতিমাকে কেন পাহারা দিতে হবে? কেন দিতে হবে? এতদিন ধরে দশকের পর দশক দিতে হয়নি, কেন দিতে হবে? এই প্রশ্ন যদি আপনারা না করেন এবং আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, ক্রমেই ইতিহাসের পাতায় চলে যাবেন। আফগানিস্তানেও হিন্দুকুশ পর্বত ছিল, আফগানিস্তানও আমাদের ছিল, আজকে নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে। হিন্দু নেই, শিখ নেই, জৈন নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে। পাকিস্তানের যত বড় শহর, ইসলামাবাদ, লাহোর, করাচি, সব কন্ট্রোলে ছিল, ব্যবসা বলুন, শিক্ষা বলুন, হিন্দুদের হাতে, শিখদের হাতে। আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এক পার্সেন্টের নিচে নেমে গেছে পাকিস্তানের হিন্দুরা। বাংলাদেশে তেত্রিশ পার্সেন্ট থেকে নেমে সাত পার্সেন্টে চলে গেছে। পশ্চিম বাংলায় পঁচাশি পার্সেন্ট থেকে নেমে সাতষট্টি পার্সেন্টে হয়ে গেছে। আপনি যদি জাগেন না জাগেন, তথাকথিত সেকুলারিজম আর আধুনিকতার ছোঁয়ায় নিজের ধর্মকে যদি ভুলে যান, তাহলে আপনাকে ভবিষ্যৎ ক্ষমা করে দিতে পারে না। তাই সকলকে ঐক্যবদ্ধ থাকার আবেদন জানিয়ে শ্রী শ্রী পঞ্চমীতে আপনাদের শুভেচ্ছা দিয়ে ভারত মাতাকে প্রণাম করে আমি আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি বন্দে বন্দে, মা সরস্বতী দেবী কি, শ্রী শ্রী পঞ্চমী কি, বাঘ দেবী কি, বিদ্যার দেবী কি, শ্বেত শুভ্র দেবী কি, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।